নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক আইন নিয়ে ভারতবর্ষে ছেলে খেলা চলছে। রাষ্ট্র যেভাবে চাইছে, রাষ্ট্র মানে রাষ্ট্রের সরকার যেভাবে চাইছে সেভাবে আইনকে তারা চালাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই আজকে যারা রাষ্ট্রে বসে রয়েছে সেই আরএসএস, বিজেপি বা সংঘ পরিবারের লোকজন কোন স্বার্থে আইনকে চালাচ্ছে সেটাও খুব পরিষ্কার। গোটা দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধেই আইন কাজ করছে, এটা একটা সাংঘাতিক অবস্থা। আসুন আলোচনা করা যাক। সমাজ, পুলিশ, প্রশাসন, ক্ষমতাশালী মানুষ, প্রত্যেকের কাছে হেরে যাওয়া, ধাক্কা খাওয়া মানুষেরা শেষ পর্যন্ত বলে, চল তোকে কোর্টে দেখে নেব, তোকে আদালতে টেনে নিয়ে যাব, আদালতের কাছে বিচার চাইবো। হ্যাঁ, কোথাও মানুষের মানুষের মধ্যে সেই আর্তিটা আছে, তারা মনে করে আদালতে সে সুবিচার পাবে, আর কারুর কাছে না পাক আদালতে সুবিচার পাবে। বিচারকের সম্বোধন শুরুই তো হয় মিলর্ড দিয়ে, আমার প্রভু আমায় বিচার দিন, ও দয়াল বিচার করো। খেয়াল করে দেখুন, মানুষের সভ্যতার সেই শুরুয়াত থেকে এক বিচার সভার অবয়ব তৈরি হয়েছে, যেখানে দশজনকে বসিয়ে অপরাধের শুনানি হয়, বিচার হয়। নিজেকে ভগবান বলে ঘোষণা করেছেন এমন বহু রাজা, সম্রাট, নবাব আছেন, কিন্তু তাদেরও এক বিচার সভা আছে। সেখানে তিনি সর্বে সর্বা হলেও এক বিচার প্রক্রিয়ার ভান অন্তত আছে, কাজী আছে, বিচারক আছে। চরম স্বৈরতান্ত্রিক কোনো শাসনেও ওই বিচারের কাঠামোকে রেখে দেওয়া হয়, চরম অবিচারকেও বিচার বলে চালানোর জন্য, কারণ মানুষের ওই বিশ্বাস, এক বিচার ব্যবস্থার উপরে তার বিশ্বাস। সেই বিচার ব্যবস্থা পচে গলে ক্ষয়ে ব্যবহারের অনুপযুক্ত, কিন্তু মানুষের বিশ্বাস আছে, থাকে। আমাদের দেশেও এক বিরাট বিচার ব্যবস্থা আছে এবং শুরু থেকেই তার যাবতীয় সীমাবদ্ধতা নিয়ে এখনো বিরাট সংখ্যক মানুষের আস্থা সেই ব্যবস্থার উপরে আছে। আমাদের দেশের বিচার ব্যবস্থা নিয়ে আমাদের গর্ব স্বাভাবিক, কারণ শুরু থেকেই আমাদের বিচারালয়ে বিচারপতিরা ঐতিহাসিক সমস্ত রায় দিয়েছেন, একবার নয় বারবার। ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে, বিরাট ধনী শিল্পপতির বিরুদ্ধে, নামকরা সমস্ত নেতাদের বিরুদ্ধে বহুবার। দেশ স্বাধীন হবার পরেই দুটো বিষয় আমাদের জুডিশিয়াল সিস্টেমের বিচার ব্যবস্থার ভিতকে শক্ত করেছিল। প্রথমটা হলো তার স্বাধীন অস্তিত্ব। সে সরকার মানে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে, আইনের ব্যাখ্যায় সে সংসদেরও ওপরে ব্যাখ্যায়। সংসদ আইন তৈরি করার পরে সেই আইনের প্রয়োগের জন্য তাকে সংসদের মুখ চেয়ে বসে থাকতে হয়নি।
আর দু নম্বর ব্যাপার হলো তার ব্যক্তি। একেবারে নিম্ন আদালত থেকে উচ্চ এবং সর্বোচ্চ আদালতে ব্রিটিশ আমল থেকে বিরাট সংখ্যক আইনজীবী যাদের স্বাধীন অস্তিত্ব বিচার বিভাগকে সচল রেখেছে। কোনো দিনও আমাদের বিচার ব্যবস্থার এই ফৌজ আইনজীবীরা কোনো একটা দল, কোনো একটা সরকারের হয়ে কাজ করেনি। জরুরি অবস্থার সময় প্রায় প্রত্যেক গ্রেপ্তারি, প্রত্যেক মামলার জন্য আইনজীবী হাজির থাকতেন, কেউ না কেউ হাজির থাকতেন। আজও রাষ্ট্রে ঘোষিত নিষিদ্ধ রাজনৈতিক দলের সদস্যদের মামলা লড়েন নামকরা আইনজীবীরা লড়েন। এবং তাকিয়ে দেখুন সেই কবে অন্তত দুটো মামলা নিয়ে লাগাতার সওয়াল জবাব, লাগাতার নানান যুক্তি তথ্য হাজির হয়েছে, যার রেফারেন্স আজও বহু মামলাতে এসে পড়ে। এক হলো রাষ্ট্রদ্রোহিতার আইন, আর তাকে চ্যালেঞ্জ করে বারবার আদালতে গেছেন বহু মানুষ। কবে থেকে শুরু? আঠারোশো ষাট ব্রিটিশরা তৈরি করেছিল সেই আইন, রাষ্ট্রদ্রোহিতার আইন। আমাদের এখানে আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশেও আছে। অদ্ভুত ব্যাপার। আমাদের এখানে একশো চব্বিশ এ ছিল এই নতুন সংহিতা তৈরি হবার আগে। মাথায় রাখুন, আঠারোশো সাতান্নতে সিপাহী বিদ্রোহ দমন করেছে তারা নিষ্ঠুরভাবে, প্রকাশ্যে বিদ্রোহীদের গাছের ডালে ফাঁসি দিয়েছে, গ্রামের পর গ্রাম আগুন লাগিয়েছে, বিদ্রোহীদের সঙ্গে সামান্যতম যোগাযোগ থাকার অভিযোগে জেলে পোরা হয়েছে লক্ষ লক্ষ মানুষকে। কিন্তু সেই অত্যাচারকে আইনের চেহারা দিতে ব্রিটিশরা রাষ্ট্রদ্রোহিতার যে আইন এনেছিল স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও সেই আইন সামান্য পাল্টে, ধারা পাল্টে সেই একই থেকে গেছে, আরো কঠিন হয়েছে, আরো সাংঘাতিক হয়েছে। এই মুহূর্তে সারা দেশে গ্রেপ্তার হয়ে জেলে আছেন কম করে দু লক্ষের বেশি মানুষ ওই একই ধারায়, রাষ্ট্রদ্রোহিতা। তারা রাষ্ট্রদ্রোহী। এই রাষ্ট্রের মধ্যে দ্রোহ কেন? যদি দ্রোহ হয় তাহলে রাষ্ট্রেরও তো একটা দায় আছে, তা স্বীকার করে না রাষ্ট্র। রাষ্ট্রের বিরুদ্ধে যদি মানুষের ক্ষোভ থাকে, মানুষের বিক্ষোভ থাকে, মানুষ যদি ফেটে পড়ে, মানুষ যদি রাগে ফেটে পড়ে, তাহলে রাষ্ট্রেরও সেখানে একটা ভূমিকা থাকে, রাষ্ট্রেরও সেখানে একটা দায় থাকে। কিন্তু আছে, ব্রিটিশরা এই আইন তৈরি করার কিছুদিনের মধ্যেই সবচেয়ে বড় আঘাত এসেছিল কোথায়? সংবাদ মাধ্যমের উপরে। স্বাভাবিক, সংবাদপত্র স্বাধীন স্বরকে তারা আটকাবে। বঙ্গবাসী পত্রিকায় যোগেন্দ্র সুন্দর বোসের লেখা জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা আনা হলো। সে মামলা বেশ কিছুদিন ধরে চলল, যোগেন্দ্র বোসকে নিঃশর্ত ক্ষমা চাইতে হয়েছিল। আঠারোশো একানব্বই এর পরে আবার বড় রকমের রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় বাল গঙ্গাধর তিলকের বিরুদ্ধে।
আঠারোশো উননব্বই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উত্তেজনামূলক ভাষণ দেওয়ার অভিযোগে উনিশশো নয় আবার একই ধারায় তার বিরুদ্ধে সেই মামলাই আনা হয়, এবারে পাঞ্জাব কেশরী নামে এক পত্রিকায় লেখার জন্য। মামলা চলে, ওনাকে জেলে থাকতে হয়, কিন্তু শেষমেশ জনমতের চাপে চাপে ওনাকে ছাড়তে হয়েছিল। তার মধ্যেই তিনি বেশ কয়েক মাস জেল খেটে ফেলেছেন। ওই একই আইনে গান্ধীজি, ভগৎ সিং, নেহেরু, আজাদ, প্যাটেল তাদেরকেও জেলে যেতে হয়েছিল। হ্যাঁ, দেশদ্রোহিতার আইনে যেতে জেলে যেতে হয়েছিল। আজকে যারা শাসন ক্ষমতায় আছেন তাদের উত্তরসূরিরা কোনো একজনের নাম বলতে পারবেন যারা জেলে গেছেন রাষ্ট্রদ্রোহিতার আইনে? হ্যাঁ, সাভারকারকে জেলে যেতে হয়েছিল, কিন্তু সাভারকার গেছিলেন অস্ত্র আইনে। তো এই যে এই এই হচ্ছে আমাদের ইতিহাস। একই আইন পরাধীন ভারতবর্ষে বহু মানুষকে জেলে যেতে হয়েছিল, তার মধ্যে জয়প্রকাশ নারায়ণ থেকে কমিউনিস্ট পার্টির মুজফ্ফর আহমেদ থেকে বড় বড় নেতাদের নাম আছে। সাধারণ মানুষকে ওই একই আইনে জেলে পোরা হয়েছে বহুবার। দেশ স্বাধীন হলো, রাষ্ট্রদ্রোহিতার আইন কিন্তু থেকে গেল। নেহেরু থেকে প্যাটেল কেউ কিন্তু রাষ্ট্রদ্রোহিতার আইন কিন্তু তুললেন না। স্বাধীন ভারতবর্ষে ফরওয়ার্ড কমিউনিস্ট পার্টির কেদারনাথ সিং, ফরওয়ার্ড কমিউনিস্ট পার্টি বলে একটা কমিউনিস্ট পার্টি থেকে ভেঙে একটা ছোট দল, বিহারে কাজ করতেন তারা। উনিশশো বাষট্টিতে ওই আইনে তাকে গ্রেপ্তার করা হয়। সে মামলা বহুদিন চলে। কেদারনাথ সিং মানুষ খুন করেননি, ভাষণ দিয়েছিলেন। অভিযোগটা শুনুন, মানে কোর্টে তার বিরুদ্ধে অভিযোগটা বলছে, that you on twenty six of May nineteen fifty three at village Baruni, P S Tagra, Munger, by speaking the words to wit, today the dogs of C I D are loitering around Baruni. Many official dogs are sitting even in this meeting. The people of India drove out Britishers from the country and elected these Congress gundas to the Gaddi and seated them on it. Today these Congress gundas are sitting on the Gaddi due to mistake of the people. When we drove out the Britishers, we shall strike and turn out these Congress gundas as well. These official dogs will also be liquidated, liquidated along with these Congress gundas. These Congress gundas are banking upon the American dollars and imposing various kind of taxes on the people day to day. The blood of our brothers, Mazdoor and Kishans, is being sucked. The capitalists and the jamindars of this country help these Congress gundas. These jamindars and capitalists will also have to be brought before the people court along with these Congress gundas. এই তার বিরুদ্ধে এটা অভিযোগ কি, ছাব্বিশে মে উনিশশো তিপ্পান্ন মুঙ্গেরের তাগরা গ্রামে তুমি ভাষণ দিয়েছিলে, সেখানে বলেছিলেন উনি যে ব্রিটিশরা চলে গেছে কিন্তু তাদের পোষা কুকুরদের রেখে গেছে, তারা আমাদের দেশে শোষণ চালাচ্ছে, সেই কংগ্রেসি গুন্ডারা দেশের শ্রমিক কৃষকদের শোষণ করছে, তাদেরকে উৎখাত না করতে পারলে আসল স্বাধীনতা অর্জন করা যাবে না। মাথায় রাখুন, তখন দেশে কংগ্রেসি শাসন চলছে।
তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হয়, সুপ্রিম কোর্টও এই অভিযোগ বহাল রাখে, কিন্তু কিন্তু কেবল বক্তৃতা দেওয়ার অপরাধে তাকে শাস্তি দেওয়া হয়নি, তা মেনেও নেয়নি আদালত। কিছুদিন জেলে থাকার পরে তিনি ছাড়া পেয়ে যান। মানে ভাবুন, গোটা দেশের সমস্ত রাজ্যে কংগ্রেস তখন অলমোস্ট, সেই সময়ে তিনি একটা জায়গায় এরকম ভাষণ দিচ্ছেন, এরকম নয় যে তিনি গোটা দেশের কোনো নেতা, এরকম নয় যে তিনি বিরাট কোনো সারা দেশের কমিউনিস্ট পার্টির নেতা, একটা কমিউনিস্ট পার্টিরও একটা স্প্লিন্টার অর্গানাইজেশন, সেখানে তার নেতা কেদারনাথ সিং। কিন্তু এই মামলা বহুদিন ধরে এই মামলার রেফারেন্স থেকে গেছে। কেদারনাথ সিং এর মামলা রেফারেন্স দিয়ে আজও রাষ্ট্রদ্রোহিতার বিরুদ্ধে লড়াইয়ে বলা হয় যে না, কেউ কিছু বললেই সেটা রাষ্ট্রদ্রোহিতা হয়ে যায় না, আমি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার অধিকার আমাকে রাষ্ট্রই দিয়েছে। উনিশশো চুরাশি একত্রিশে অক্টোবর বলবন্ত সিং আর ভূপিন্দর সিং চণ্ডীগড়ে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এদেরকে গ্রেপ্তার করা হয়। তারা খালিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছিল, তার সপক্ষে ভাষণও দিচ্ছিল, কিন্তু পাঞ্জাব হাইকোর্টে মামলা খারিজ করে দেয়। তাদের বক্তব্য ছিল উনিশ এ বি ধারায় দেওয়া সংবিধানের মৌলিক অধিকার প্রত্যেক নাগরিকের স্বাধীন মত প্রকাশকে মৌলিক অধিকার বলে মেনে নিয়েছে। অতএব যতক্ষণ না কেউ হিংসার পথ নিচ্ছে, হিংসা ছড়াচ্ছে, ততক্ষণ কেবল মত প্রকাশকে রাষ্ট্রদ্রোহিতা বলা হবে না। আবার সেই একই, কিন্তু সেই সময় ভাবুন, দেশের মাথায় বসে আছে কংগ্রেস, পাঞ্জাবে বসে আছে কংগ্রেস, কিন্তু সেখানে দুজন লোক তারা বলছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার আইনে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু আদালত বলছে না, এটা হয় না। বিচারপতিরা সেই উনিশশো পঁচানব্বই সালে এই আইন বহাল রাখার বিরুদ্ধে মতামত দিয়েছিলেন। মানে প্রবল প্রতাপ রাষ্ট্রের সামনে আমাদের বিচারপতিরা তাদের রায় নিয়ে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়েছিলেন। এখন সেই আইনে কেবল জেলে পোড়া হচ্ছে, বিচার হচ্ছে না, জেলে পুরে রাখাটাই উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। মানে ট্রায়ালই হচ্ছে না, বিচারই হচ্ছে না, কোনো তাকে জামিনও দেওয়া হচ্ছে না। দুনিয়ার ধর্ষক খুনি জামিন পেয়ে যাচ্ছে, প্যারোলে বেরিয়ে যাচ্ছে, তারা গিয়ে বাইরে নির্বাচনে প্রচার চালাচ্ছে, কিন্তু কোর্ট আনকোর্ট এই দেশদ্রোহীরা জামিনও পাচ্ছে না। অর্থাৎ নতুন ধরনের একটা বিচার ব্যবস্থা তৈরি হচ্ছে, নতুন ধরনের একটা রাষ্ট্র তৈরি হচ্ছে। না ওদিকে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণও নেই, কাজে বিচারও হচ্ছে না, আদালত চুপ করে বসে আছে। একই রকমভাবে সম্পত্তির অধিকার মামলাতেও বহুবার রাষ্ট্র হেরেছে, সাধারণ এক মঠের মহান্তের কাছে হেরেছে, তা নিয়ে আর একদিন কথাবার্তা বলবো। শেষমেশ বাধ্য হয়ে ইন্দিরা গান্ধী এই সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের জায়গা থেকেও আইনত সংশোধন করে বার করে দেন। এক নয়, বহুবার সুপ্রিম কোর্ট থেকে উচ্চ আদালতে, এমনকি নিম্ন আদালতে ক্ষমতার বিরুদ্ধে রায় এসেছে। একটু চেষ্টা করলেই মনে পড়ে যাবে এলাহাবাদ হাইকোর্টের সেই ঐতিহাসিক রায়ের কথা। বিচারক জগমোহন রায়ের তার রায় দেশের প্রধানমন্ত্রীর নির্বাচন খারিজ হয়ে গেল। দেশের প্রধানমন্ত্রীর নির্বাচন খারিজ করছে একজন আদালতে বসা একজন বিচারক।
বলছে যে এই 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 নির্বাচনটা বেআইনি, ওনার মানে সংসদের পদ খারিজ করে দেওয়া হলো। কেন? কারণ ইন্দিরা গান্ধী নির্বাচন প্রচারের সময় সরকারি অফিসারকে ব্যবহার করেছিলেন। ভাবুন, আজকের দিনে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, সরকারি প্রশাসনকে তো দূরস্থান। নির্বাচন কমিশন যাতে মোদিজি সমস্ত রাজ্য ঘুরে প্রচার করতে পারেন তার ব্যবস্থা করে দিচ্ছে। আর সেদিনকে একজন অফিসার সামান্য তিনি ব্যবহার করেছিলেন বলে, এবং টেকনিক্যালি সেটাও তিনি পদত্যাগ করেছিলেন, সেই পদত্যাগের তারিখ ইত্যাদির একটা ব্যাপার নিয়ে তাকে এই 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 শাস্তি দেওয়া হয়েছিল। ইন্দিরা গান্ধী শাস্তি এড়াতে শেষমেশ জরুরি অবস্থা জারি করে দিলেন। কিন্তু আশির দশক থেকে আমাদের বিচার ব্যবস্থা আর দেশের রাজনৈতিক অর্থনৈতিক শক্তি কেন্দ্রগুলোর, তার পাওয়ার সেন্টারগুলোর একটা বোঝাপড়া শুরু হয়ে গেল। বিভিন্ন রায়ে তার প্রভাব পড়তে শুরু করে আশির দশক থেকেই। সেগুলোকে কেবল আইনের ইন্টারপ্রিটেশন, আইনের সূক্ষ্ম ব্যাখ্যা বলে এড়িয়ে গেলে চলবে না। সংসদে সাংসদ কেনাবেচার মামলা উঠেছিল নরসিমা রাওয়ের সরকার বাঁচানোর সময়, আদালতের ভূমিকা ছিল যথেষ্ট সন্দেহজনক। হ্যাঁ, ওই সময় থেকে ঘুণ ধরতে শুরু করে। আজ সেই ঘুণ কোথায় ছড়িয়েছে তা দেশের অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ বলেছেন, the independence of the judiciary has collapsed. The current regime has used state agencies to prepare a dossier on chief justices even before they assume office. উনি বলছেন আমাদের বিচার ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, এমনকি যারা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি হতেও পারেন তাদের কুষ্টি ঠিকুজি পর্যন্ত জড়ো করছে বিভিন্ন গোয়েন্দা দপ্তর। মানে মানে সেগুলো জোগাড় তো করা হচ্ছে তাদের জীবনী লেখার জন্য নয়, সেগুলোকে কাজে লাগানোর জন্য লাগানো হচ্ছে। তাই বাবরি মসজিদের রায় আসছে নির্লজ্জের মতো লেখা, সেই রায়ে লেখা হচ্ছে আদালতকে দেওয়া প্রতিশ্রুতি অগ্রাহ্য করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে কিছু দুষ্কৃতী এই সৌধ ভেঙেছে, এ এক জঘন্য অপরাধ। কিন্তু কি আশ্চর্য, যারা সেই অপরাধ করলো তাদের নামও নিল না এই সর্বোচ্চ আদালত। যেমন ভাসুর ভাদ্রভুবের নাম মুখে নেন। বলা হলো তেমন কোনো এভিডেন্স পাওয়া যায়নি যার থেকে আমরা নিশ্চিত হতে পারি যে এখানে এক মন্দির ছিল এবং তা এক রাম মন্দিরে ছিল, বা এই সৌধের খননের সময় আরো কিছু নিদর্শন পাওয়া গেছে যা আরো এক মসজিদ, ছোট একটা মসজিদ, এক বৌদ্ধ সৌধেরও ইঙ্গিত দেয়। কিন্তু মানুষের বিশ্বাসের মর্যাদা রাখতেই, বিশ্বাস, মানুষের বিশ্বাসের মর্যাদা রাখতেই এখানে মন্দির গড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ মানুষের বিশ্বাস আছে তাই ওখানে রাম মন্দির হবে, একজনের বিশ্বাস আছে তাই আপনার ঘর কেড়ে নেওয়া হবে, একজনের বিশ্বাস আছে তাই আপনার শোবার ঘরে সে ঠাকুর ঘর বানিয়ে ফেলবে।
কি চলছে? মানে সব দেখলে সুপ্রিম কোর্টের রায়ে কি বলা হলো, উনপঞ্চাশে মসজিদে রামলালা বসানোটা বেআইনি তারা বলছেন, এবং অন্যায় ছিল, সুপ্রিম কোর্ট বলছে। বিরানব্বইয়ে বাবরি মসজিদ ভাঙাটা বেআইনি এবং অন্যায় ছিল, সুপ্রিম কোর্ট বলছে। বিতর্কিত জমিতে মন্দির তৈরি হবে, ট্রাস্ট তৈরির দায় সরকারের, সুপ্রিম কোর্ট বলছে। মসজিদ বানানোর জন্য পাঁচ একর দেওয়া হবে, সেটাও অযোধ্যাতে, সুপ্রিম কোর্ট বলছে। আর এই রায় দেওয়ার কদিনের মধ্যে চিফ জাস্টিস ঢুকে পড়লেন সংসদে। কিন্তু যে কথাটা বলার জন্য এই অনুষঙ্গ, এই কথাতে আসা, সেই কথাতে আসা যাক। সেই একানব্বই সালে আমাদের সংসদে আইন আছে প্লেসেস অফ ওয়ারশিপ অ্যাক্ট উনিশশো একানব্বই। কি বলা হচ্ছে তাতে? সাফ বলা হচ্ছে বাবরি মসজিদ নিয়ে আদালতে মামলা চলছে, তার নিষ্পত্তি আদালতেই হবে, কিন্তু বাকি আমাদের দেশে যে উপাসনালয়গুলো আছে, যে আরও প্লেসেস অফ ওয়ার্শিপ আছে, সে যাদেরই হোক, হিন্দুদের মন্দির, মুসলমানদের মসজিদ বা দরগা বা খ্রিস্টানদের চার্চ বা যারই হোক, যার যা আছে বা ছিল ওই উনিশশো সাতচল্লিশ সালে তাই থাকুক, তাই থাকবে, সেখানে আর হাত দেওয়া যাবে না, সেটার কোনো পরিবর্তন করা যাবে না। আসলে বাবরি মসজিদ বিতর্ক থেকেই এই আইনের সূত্রপাত। এটা ছিল এক ধরনের বোঝাপড়া। আচ্ছা ঠিক আছে, এই সৌধতে যা হয় হোক, কিন্তু বাকিগুলো নিয়ে যেন আর নতুন করে ঝামেলা না হয়, রাষ্ট্রের তরফ থেকে এরকম একটা এরকম একটা কম্প্রোমাইজ অ্যাটিটিউড দেখেছিলাম আমরা। একবার সূত্রপাতটা দেখা যাক। বাইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ রাত তিনটের সময় অযোধ্যার আকাশে বিদ্যুৎ চমকালো এবং বিদ্যুতের চেয়ে বেশি বেগে যে খবর পৌঁছে গেল তা হচ্ছে রামলালা নিজেই অবতীর্ণ হলেন তার জন্মভূমিতে। মানে রামের জন্মভূমিতে রাম এতদিন ছিলেন না, এবার নিজে অবতীর্ণ হলেন। বাবরি মসজিদকে ঘিরে সেখানকার হিন্দু সাধুদের যে দাবি ছিল তা হয়ে উঠল আরএসএস হিন্দু মহাসভার দাবি। সেই থেকে শুরু হলো মন্দির ওহি বানায়েঙ্গের আন্দোলন। আসল ঘটনা জানার পরের দিনই অযোধ্যা থানার ওসি রামদেও দুবে এফআইআর করলেন যে অভিরাম দাস, রামসকল দাস আর সুদর্শন দাস এবং আরো কয়েকজন মিলে মসজিদে ঢুকে রামলালার মূর্তি বসায়, মসজিদের গায়ে আরো কিছু আঁকিবুকি কেটে আসে। সেই সময়ে অযোধ্যা শহরের হাকিম গুরুদত্ত সিং, জেলা হাকিম কে কে নায়ার, এসপি কৃপাল সিং এবং বিচারক ঠাকুর বীর সিং প্রত্যেকের সঙ্গে আরএসএস এর সম্পর্ক পরবর্তী সময় আমরা বুঝতে পেরেছি। এরা বৈঠক করেন, রামলালা ভেতরেই থেকে যায়, গ্রেপ্তার হয় না, দর্শন চলতে থাকে। এই চারজনের প্রত্যক্ষ সাহায্যে রামলালার মূর্তি ওখানে থেকে গিয়েছিল। পরে আদালতের আদেশে দর্শন বন্ধ হয়েছে, কিন্তু সেই সময় থেকে আদালতে যে মামলা চলছিল তা কিন্তু ছিল ওই অযোধ্যা শহরের কিছু আখড়া, বিশ্ব হিন্দু পরিষদের কিছু নেতা। অযোধ্যা শহরের বাইরে তখন কেই বা জানতো যে রামের একেবারে আঁতুর ঘর আছে আর তা নিয়ে লড়াইও চলবে। আমাদের ছোটবেলায় আমরা জানতাম না, কেউ জানতাম না আমরা। অযোধ্যা রামের জন্মভূমি সে তো রবি ঠাকুরই বলেছে। এখন সে তো আমরা এমনি রামায়ণেই পড়েছি অযোধ্যা রামের জন্ম, কিন্তু অযোধ্যার কোথায় একেবারে আঁতুড় ঘর, একটি কল্পিত চরিত্রের মিথ, একটি একটি এক এক কল্পনার চরিত্র, তার জন্মস্থান আঁতুড় ঘর পর্যন্ত বার করা হয়েছে তো আমরা জানতাম না। এখন দেশের রাজনীতিতে অযোধ্যার আসেইনি তখন। দেশের রাজনীতিতে কোথায় আশি সালে কোথায় অযোধ্যা, সাতাত্তরে কোথায় অযোধ্যা, আসেনি। মানে তার আগে তো ছেড়েই দিন। এমনকি উত্তরপ্রদেশের রাজনীতিতেও কোনো বিরাট ব্যাপার ছিল না। রাজীব গান্ধী হিন্দু ভোট পাওয়ার জন্য তার কিছু অকাল কুষ্মাণ্ড পরিষদের কথা শুনে ছিয়াশিতে বাবরি মসজিদে তালা খুলে সেখানে পুজো পাঠের শুরুয়াতটা করে দিলেন, ব্যাস সেই ছিল শুরু। ততদিনে আদবানি আর এস এস সিংহলরা পেয়ে গেছেন গন্ধ, শুরু হয়ে গেল সেই বিতর্ক। এবার দেশ জুড়ে সেই বিতর্ককে নিয়ে গেল বিজেপি, তারা চাইছিল আর বিরোধীরা পা দিল। এই মারাত্মক গেরুয়া ঝড় রুখতে উল্টো দিকে ভিপি সিং খুলে দিলেন আর এক প্যান্ডোরার বাক্স, মন্ডল কমিশন। শুরু হলো মন্ডল বনাম কমন্ডল। কংগ্রেসের ঘটি সেদিনই উল্টে ছিল। তাদের হিন্দু উচ্চবর্ণের ভোট চলে গেল বিজেপিতে, হরিজন দলিত ভোট চলে গেল বিএসপিতে, জনতা দলের বিভিন্ন অংশে মুসলিম ভোটও তাদের কাছেই চলে গেল। যা পড়ে রইল তা আঠেরো কুড়ি পার্সেন্ট, তা এখনো আছে। কিন্তু তারপর থেকে একক সংখ্যার হিসেবটা কিরকম, উননব্বই একশো সাতানব্বইটা আসন পেয়েছিলেন, কুড়ি দশমিক পাঁচ আট শতাংশ ভোট, একানব্বই দুশো বত্রিশ, ছিয়ানব্বইতে একশো চল্লিশ কমে গেল, অষ্টানব্বইতে একশো একচল্লিশ, নিরানব্বইতে একশো চোদ্দ, দু হাজার চারে একশো পঁয়তাল্লিশ সরকার তৈরি হয়েছিল, কিন্তু দু হাজার নয়ে দুশো ছয় সামান্য বেড়েছিল, আবার সরকার তৈরি হয়েছিল, দু হাজার চোদ্দোতে চুয়াল্লিশে নেমে এলো, দু হাজার উনিশে বাহান্ন, দু হাজার চব্বিশে একশোটা আসন। মানে একবার ভেবে দেখুন যে সেই উনিশশো একানব্বই থেকে উনিশশো একানব্বই থেকে জাতীয় কংগ্রেস, উনিশশো একানব্বই কেন, তারও আগে থেকে, উনিশশো একানব্বইয়েরও আগে থেকে জাতীয় কংগ্রেস আড়াইশো আসনও পার করতে পারেনি, আড়াইশো আসনও পায়নি। এবং না পাওয়ার ফলে আজকে একশোটা আসনও তাদের কাছে বিরাট মনে হচ্ছে। যাকে সে কথা, এটা অন্য আলোচনার বিষয়। কংগ্রেস কমেছে ধারাবাহিকভাবে, জিতেছে কে বা বেড়েছে কে? বিজেপি। কেন? ওই রাম মন্দির। তো সেই জন্যই নরসিমা রাও সরকার ওই places of worship act pass করালেন। বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হলো। সেই সময় অনেকেই বলেছিল এই ইস্যু নিয়ে বিজেপি বাড়বে, কিন্তু এই বাবরি মসজিদ কমিটি যদি ওদের দাবি মেনে নিয়ে রাম মন্দিরের জায়গাটা ছেড়ে দেয় তাহলে ওদের হাতের অস্ত্র আর থাকবে না।
অনেকেই এটা মনে করেছিল, ইনফ্যাক্ট আমাদেরও কোথাও কোথাও এরকম কথা মনে হয়েছিল যে যদি এইসব ঝামেলার বদলে তাদেরকে ওই রাম মন্দিরটা দিয়ে দেওয়া হয় তাহলে আর আদবানি কি নিয়ে লড়বেন, কারণ তখন সদ্য সদ্য প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট পাশ করানো হয়েছে এবং সেখানে একটা কংগ্রেসের সরকার রয়েছে। কিন্তু তারা সেদিন মানলেন না। সেদিন তারা বলেছিলেন বিজেপিকে বিশ্বাস করা যায় না, সম্ভবত ঠিকই বলেছিলেন। রাম মন্দির পাবার পরেই তারা অন্য মন্দিরের দাবি তুলবেই। আমাদের মনে হয়েছিল কি করে, প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট তো আছে, আদালতে তো আটকে দেবে। যাই হোক, এলো রাম মন্দিরের রায় এলো, আদালতের রায় মানুষ মেনেও নিলেন, কিন্তু আমাদের মনে হয়েছিল যাক শেষ হলো, বিজেপির হাত থেকে একটা অস্ত্র খসে গেল। কিন্তু আমরা এটাও বুঝেছিলাম যে আদালত বিচার ব্যবস্থাতে এক বিরাট অনুপ্রবেশ হচ্ছে, বিভিন্ন আদালত থেকে রায়গুলোকে এনে দাঁড় করালে বোঝা যাবে যে আরএসএস এর এজেন্ডা কিভাবে প্রভাবিত করছে বিভিন্ন রায়কে। কোথাও বলা হচ্ছে যে আপনি সিঁদুর লাগান না কেন, সিঁদুর যদি কপালে না থাকে তাহলে আপনি তো হিন্দু স্ত্রী নন, আপনি তো বিবাহিতই নন। কোথাও বলা হচ্ছে যে সেকুলারিজম এটা সংবিধানে রয়েছে, এটাকে বাদ দেওয়াই যায়, এটাকে বাদ দেওয়াই উচিত। বিচারক বলছেন এই সমস্ত প্রিয়াম্বল থেকে সেকুলারিজমকে বাদ দেওয়া যায়। এই সেদিনকে এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারক বলেছেন। প্রতিটা রায় যার সঙ্গে আরএসএস বা হিন্দু রাষ্ট্রের সামান্যতম সম্পর্ক আছে তা নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। ওমর খালিদ এতদিন জেলে কেন? কোন যুক্তিতে একজনকে পাঁচ বছর হয়ে গেল জেলে রাখা হয়েছে যার বিরুদ্ধে একটা প্রমাণও এনে হাজির করাতে পারেনি রাষ্ট্র? কেন? সে মুসলমান বলে। যে কথা বলছিলাম, আমরা ভেবেছিলাম প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আছে, কিন্তু কাশির জ্ঞানবাপী মসজিদ হোক, মথুরার জামা মসজিদ হোক, সাম্বালের মসজিদ হোক, তাজমহলের কথা আসুক বা আজমের শরীফের দরগা, বিতর্ক উঠছে, আদালতেও যাওয়া হচ্ছে, কারণ আমাদের তখনও ভরসা যে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আছে। কিন্তু কোর্ট খতিয়ে দেখার, মানে সেখানে মন্দির আছে কিনা সেটা দেখার আদেশ দিয়ে দিলেন। কি যুক্তিতে? মামলা চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে চার বছর সেটা পড়ে আছে। আর কদিন আগেই বিচারপতি চন্দ্রচূড় একটা অবজারভেশন দিয়েছেন, যেটা এই কোর্টের যে রায় তার পেছনের যুক্তিটাকে এনে হাজির করলো। বলছেন না, মসজিদ তো ভাঙা যাবে না, উপাসনালয় যাদের ছিল তাদেরই থাকবে, কিন্তু তদন্ত করতে তো আপত্তি থাকার কথা নয়, মানে at least places of worship অ্যাক্টে তদন্ত করতে দেওয়া হবে না তেমন তো কোনো কথা বলা হয়নি। তদন্তটা হবে কেন? কোন কাজে লাগবে তদন্তটা? কিন্তু তার কথা অনুযায়ী খতিয়ে দেখার অধিকার আছে, কাজেই খতিয়ে দেখা হোক না। মানে আইনের একটা ফাঁক তিনি নিজেই খুঁজে বের করে দিলেন, যেখানে সরাসরি বলা হলো খতিয়ে দেখা হতেই পারে সেই উপাসনালয় আসলে কাদের ছিল। এবার দেশ শুদ্ধ মসজিদের ভিত নাড়িয়ে, চার্চের ভিত নাড়িয়ে তার তলা থেকে মাটি বের করে দেখা হবে সেটা মন্দির ছিল কিনা।
আইন নিয়ে এই ছেলে খেলা কেন? কারণ খুব সোজা, ছিলেন দুজন সাংসদ, এক রাম মন্দিরের লড়াই আজ তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। এবার দেশ জুড়ে মন্দির মসজিদ প্রলয় নাচন নেচে আসলে তারা রাজনীতিই করতে চায়, কিন্তু সেই চেষ্টা আমাদের শেষ ভরসা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিয়ে সেই বিচার আসছে। মানুষজন যাদের সামান্য শুভবুদ্ধি আছে।